কাস্টম খেলবা?
কাস্টম এটা কি দেখছো?
কোনটা?
এটা কি দেখছো?
এরকম ছেলে একটা আমার শিষ্য, বুঝছো?
এটা ডেসাবিটা দেখছো জীবনও?
ও থাক, এটা আমি কালকে একজনকে গিফট করছি আর কি।
গিফট করছো? এটা এটা আশেপাশে দেখছো, এটা কি গান?
হুম, আমার তো বিবেক আছে, তুমি জানো? জানো জানো নি তুমি?
বিবেক বিবেক বানান করো তো।
বিবেসের মানে কি? বিবেস কি করলে বিবেস পাওয়া যায়?
আমি ইউটিউবার, জানো?
তুই কোন ইউটিউবার?
রাই ইয়া তুকুমুকু
তুকুমুকু
কুরুল গেমিং।
কুরুল
কুরুল গেমিং।
হ্যাঁ,
গেমিং
কুরুল গেমিং এর বয়স তো প্রায় চব্বিশ, তোমার বয়স তো লাগে দশ।
দেখা যায় দশ।
তো কি
ভিতরে আছে বড়।
আমি যদি সময় মতো বিয়া করতাম, আরে মেয়ে আর আমি যদি সময় মতো বিয়া করতাম, তোমার মতো তোমার মতো দাঁড়িয়ে সাইডটা খোলা থাকতো, বুঝছো?
বেলে আমি মাটির নিচে যেটুকু মাটির উপরে।
চারটে পুরো থাকতে একটা না।
হ্যাঁ হ্যাঁ, তাই কালেকশন দেখি একটু।
আল্লাহ,
আইফোনে গেম খেলায় মজা আলাদা।
কুরুল গেমিং কি কি চালায় বলো তো?
কি স্নাইপার?
আরে বাচ্চা এলো কথা কত এ বাচ্চা বড়
স্ন্যাপ
হ্যাঁ বাচ্চা।
তো কি তুমি বাচ্চা না?
এ দাও, এ ভাই একটু দাও তো তোমার মোবাইলটা। এ ভাই দাও, স্টার্ট দাও, বাইরে বাইরে, এ বাইরে, এ বাইরে। হ্যাঁ বটলা ডরে বিয়ারিং এ ঢুকে গেছে বটলা।
বাটলা বেলে
এ এ কাস্টম খেলবা ব্রো?
বড়
হ্যাঁ খেলবা তুমি?
কে ওয়ান ভার্সেস ফোর
খেলবা খেলবা? এ ভাই সাইড রাউন্ডের একটা কাস্টম বানাতো।
এরে কয় রাউন্ডে দিবা?
এ এ দাদা, সাইড রাউন্ডের আর বাকি তিন রাউন্ড কি তুই দিবি নাকি? নাকি গিয়ে না দিব? ভাই
ডায়মন্ড দেখছো? এটা এটা কয় লেভেলে প্রিমিয়াম দেখছো?
সাইড দিই তো। মা তো ছয় লেভেল,
তোমারটা কয় লেভেল?
আমার আট লেভেল।
তোমারটা কয় লেভেল? আট লেভেল। আট লেভেলে কি দেয়
হুম, বহুত কিছু দেয়, গুলার দেয়।
তোমার? এই ডায়মন্ড দেয় কে? ডায়মন্ড এগুলো দেয় কে?
গেরি না?
গেরিনা? গেরিনা কি তার মাইয়ার বিয়া দিছিনি?
হ্যাঁ
গেরিনা মাইয়া বয়স কত জানি?
গেরি না আমার শ্বশুর।
শ্বশুর। শ্বশুর আব্বুর একটা সালাম দাও তো।
গেরি না শ্বশুর।
সালাম দিবা না?
আসসালামু আলাইকুম। আছে?
তো এখন আমার কিছু ডায়মন্ড গিফট করে দিতে গো।
আচ্ছা, এ ছোট ভাইরে ডায়মন্ড ডায়মন্ড গিফট করে দিও, ঠিক আছে?
ও ওই অলরেডি পঞ্চাশ ডায়মন্ড ফাটাই দিছে। এই সিরিয়াসলি
সিরিয়াসলি পঞ্চাশ ডায়মন্ড পাঠাই দিছে।
এটা আসলে গেরিনা মাইয়ার জামাই?
দেখছো
তাহলে আমরা গেনের মেয়ের জামাই পাই গেছি কেন?
ভাই ব্রো, তোমার আইডি দিয়াটা তো।
কোড দিতাম।
এ ক্যামেরা বন্ধ করো। এই এ
বেলে লাইট অফ কর।
আর কিছু আর কি লাগবে?
গোল্ডেন হিপ দিবা একটা, আর একটা সাকুরা দিবা, আর একটা কোবরা এমপি ফোরটি ম্যাক্স দিবা, আর একের স্ক্রিনটা দিলে শেষ।
হ্যাঁ হ্যাঁ, একের স্ক্রিন দিলে হইব শেষ।
আর লগে এক হাজার ডায়মন্ড দিলে।
তো তো এতক্ষণ যে তুমি তো বললা তুমি তো কেরিনা মায়ের জামাই, কেরিনা তোমার ডায়মন্ড দেয়, তো এই মানুষ সমান তো তোমার ফিটবে না।
এ তেন থাকলেন না ঢাকাতে।
কে কে
ও হ্যাঁ মনে হচ্ছে, ক্যামেরা চালু করো।
ওই মিস্টার থ্রি বলার, আর পরে যাই Kurul gaming, এরপরে যাই তালহা ভাই, ইসকাপু ভাই।
হ্যাঁ
ঢাকায় অনুষ্ঠানে খেলতে হেন আমি গেছিলাম।
তো এখানে তোমার তো আমি কোন ভিডিওর মধ্যে কোনো সময় দেখি না, ভিডিও কোন জায়গায় ছিল?
ওই আমি ইয়া তো এরপরে আমি বসে ছিলাম।
তুমি কি ফেস্টিভ্যাল করছো?
হ্যাঁ না না,
ফেস্টিভ্যাল করছো? তো তুমি গেলা, তুমি কইলা সবাই ভিডিওর সামনে ছিল, তো আমরা চিনবো কেমনে?
আমি ভিডিওর সামনে ছিলাম না তো। আমি আমি কই আমি বড় লোক, আমি গেরিনার জামাই, ইয়া গেরিনার মায়া জামাই।
এটা কি ম্যানেজমেন্ট কি তুমি করছো?
হ্যাঁ হ্যাঁ, এই কারণে
ও তো তুমি কোন চেয়ারে বসছিলে? আমি তো এখানে দেখি না।
দেখতাম না, আমি মানা করছি। এমন যদি ক্যামেরা ট্যামেরা রাখে অনুষ্ঠানের ব্যাগ ভাঙ গেলাম আয়োজন।
আই তোর মা, তুমি মনে হয় বাথরুমে সিপাইছিল না?
না না,
তো কোন জায়গায় ছিলা?
ছিলাম এক জায়গায়।
আচ্ছা এখন
তিন হাজার তিনের বদলে এক
তুমি তো আমার লুকা লুকা বলছো তোমার এটি গিফট করতাম, তুমি এতক্ষণ তো কইছো তোমার গাড়ি না দেয়, তোমার তো বালা বালা কালেকশন আইডি আছে।